হাকিমপুর সীমান্তে অশান্তি। স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে বিএসএফের চেকপোস্টের সামনে গ্রামবাসীদের বিক্ষোভ। বিএসএফ সামনেই বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, হাকিমপুরের চেকপোস্ট সীমান্ত থেকে অনেকটা দূরে গ্রামের কয়েক হাজার মানুষ তারা প্রতিনিয়ত এখান থেকে যাতায়াত করে। আর বিএসএফের জওয়ানরা তল্লাশির নামে রীতিমতো গ্রামবাসীদের হয়রানি করে। আজ সন্ধ্যায় পর স্থানীয় বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা বিবি ও তার স্বামী হুমায়ুন কবির চেকপোস্ট পার হয়ে দরকারে যাচ্ছিল। সেই সময় বিএসএফের জওয়ানরা তাদেরকে আটকায়। তাদের নিজের পরিচয় দেওয়ার পরেও প্রধানের স্বামী গাড়ি তল্লাশি করে এবং প্রধানকে তল্লাশি করার নাম করে তাদের ক্যাম্পের মধ্যে টেনে নিয়ে যায় বলে অভিযোগ। এরপরে প্রধানের স্বামী এবং গ্রামবাসীরা একজোট হয়ে চেকপোস্টের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা দাবি তোলে, চেকপোস্ট তুলে নিয়ে সোনাই নদীর ধারে নিয়ে যেতে হবে। দেখুন কি বললেন বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, শোনাবো আপনাদের।
আমি হাকিমপুরে বাজারে যাচ্ছিলাম চেকপোস্ট পার হয়ে। আমাকে হ্যারাস করা হয়েছে, আমার ভিতরে যাওয়ার কথা বলা হয়েছে, চেক করার কথা বলা হয়েছে, আমার অশ্লীল কথাবার্তা বলা হয়েছে। আমার হাজব্যান্ড ছিল আমার সঙ্গে, বাইক চেক করার কথা বলেছে, ও বলেছে আমি বাইকটা খুলতে পারবো না। হ্যাঁ, মিস্ত্রি মেকানিক ডেকে নিয়ে আসার কথা বলা হয়েছে, ও বলছে যে মেকানিক ডেকে নিয়ে হ্যারাস করানো হয়েছে। আমি বলছি না, আমার স্পটে চেক করতে হবে, আমি ভিতরে যাবো না। হ্যাঁ, আমার অশ্লীল ভাষায় গালিগালাজও করা হয়েছে, আমার এভাবে ফাঁসি দেওয়ার জন্য ওরা চেষ্টা করছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওনারা সীমান্তে যেয়ে ডিউটি করুন, আমাদের কোনো সমস্যা নেই, ওরা সীমান্তে যেয়ে ডিউটিটা করুন।
বিএসএফ আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম জেসমিনা পারভিন সর্দার, বিচারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনারা শুনছিলেন কি বললেন বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা পারভিন। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় গ্রামবাসীদের মধ্য থেকে হাজার হাজার গ্রামবাসীরা হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায় বিএসএফ সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে সন্ধ্যার পর থেকে। দীর্ঘক্ষণ এই বিক্ষোভ দেখানোর পরে তারা অবস্থান বিক্ষোভ শুরু করে। দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভ চলাকালীন পর ঘটনাস্থলে পৌঁছায় স্বরূপনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম হালদার। তিনি উভয় পক্ষের সাথে কথা বলেন, তাদের কথা শোনেন এবং আগামীকাল সোমবার বিডিওকে সাথে নিয়ে বিডিও দপ্তরে বসে এই সমস্যা সমাধানের জন্য তিনি প্রক্রিয়া চালাবেন বলে কথা দিলে আন্দোলনকারীরা বিক্ষোভ তুলে নেয়। তবে তারা একথা জানায়, সোমবার বিডিও দপ্তরে যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে মঙ্গলবার থেকে পুনরায় হাকিমপুর চেকপোস্টে আন্দোলন আবারও শুরু হবে। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। সাথে সাথে এই ঘটনার প্রতিক্রিয়া জানাতে গিয়ে কি বললেন বনগাঁ লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, শোনাবো আপনাদের।
এটা জানাতে চাই এটা যে ওখানে হাকিমপুরে একটা নাকা চেকিং পোস্ট আছে এবং ওই পোস্টের পরে প্রায় 15 থেকে 20 হাজার লোক বাস করে এবং সেই রাস্তাগুলোতে যাবার একটাই রোড, সেই নাকা চেকিং রোড পার করে যেতে হয়। তো সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় খাবার জিনিসপত্র সেটা নিতে গেলে তাদের অনেক অসুবিধা হয়। তাদের পুরো চেক করে প্যাকেট খোলে, তারপরে প্যাকেট খুলে, এটা আমি বিএসএফকে বহুবার বলেছি। ইভেন শুধু এটা নয়, যদি কোনো বরপক্ষ বা মেয়ে পক্ষ যদি ওখানে সম্বন্ধ তৈরি হয় বা বিয়ের কোনো প্রস্তাব আসে, তাদেরকে পুরো জামা প্যান্ট খুলে চেক করিয়ে তারপরে ভেতরে পাঠানো হয়। এগুলো সম্পূর্ণভাবে একটা সমাজবিরোধী কাজ চলছে। আমি এই নিয়ে প্রকাশ্যে আমি মাইকিংও করেছি যে এই কাজগুলো এখানে বন্ধ হওয়া উচিত।
এই ঘটনায় স্থানীয় গ্রামবাসীদের মধ্য থেকে কি প্রতিক্রিয়া জানালেন শোনাবো আপনাদের।
ওদেরকে বিভ্রান্ত করে। আমরা সাধারণ কোনো ঘরের জিনিস যদি নিয়ে যাই ওদের কৈফিয়ত দিতে হয় এবং আমরা হচ্ছি ভারতবাসী, আমাদের আইডেন্টিটি কার্ড আছে। কথার কথা, আমার মেয়ে অন্যত্র বিয়ে দিয়েছি, মেয়ে যদি আমার বাড়িতে আসে ওরা যেতে দেবে না, বলবে যে আপনার বাবাকে বা বাড়িতে গার্জিয়ান আসুক, 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকবে। সে তো কাজের লোক, সে কাজে গেছে, সে কখন আসবে সে কাজে। আজকে এখানে জিনিসের দামটা কত ডিফারেন্স দেখুন। আজকে চেকপোস্টের ওই পাশে 1 কিলো চিনির দাম হচ্ছে 45 টাকা, আর আমাদের এখানে নিচ্ছে ওরা কত 80 টাকা 90 টাকা। বাংলাদেশের দামে আমাদের এখানে জিনিস কিনতে হয় এবং বিএসএফ এখানে স্মাগলিং করাচ্ছে। সাধারণ মানুষকে রক্ষা করার জন্যে ওরা কোনো ভূমিকা নেই, ওরা সাধারণ মানুষকে এখানে অত্যাচার করে। এই অত্যাচারে আমরা জর্জরিত, আমরা সমাধান চাই। তাই আমাদের অনুরোধ, এই সমাধান আপনারা যে কোনোভাবে পারেন করে দিন। নমস্কার। আমি হাফিজউদ্দিন মণ্ডল।